শেখ মজিবুর রহমান ওই একশত পঁচানব্বই জন যুদ্ধ অপরাধীকে বিনা বিচারে কেন ছেড়ে দিলেন? প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান ওই একশত পঁচানব্বই জন যুদ্ধাপরাধীকে বিনা বিচারে কেন ছেড়ে দিলেন সে সম্পর্কে বিচারপতি হাবিবুর রহমান জে এন দীক্ষিতের উল্লেখ করে বলেন যে এন দীক্ষিত তার লিবারেশন অ্যান্ড বিয়ন্ডে বলছেন, এমনকি এই স্বল্পসংখ্যক যুদ্ধাপরাধীদের ক্ষেত্রেও বাংলাদেশ সরকার সাক্ষ্য প্রমাণ সংগ্রহ কিংবা মামলার নথিপত্র প্রস্তুতির ব্যাপারে তেমন তৎপর ছিল না। তিনি আরও বলেন, মুজিবুর রহমান এ ব্যাপারে হাকসারকে ভারতীয় প্রধানমন্ত্রীর বিশেষ দূত বলেছিলেন যে সাক্ষ্য প্রমাণ সংগ্রহে অসুবিধার কারণে তিনি যুদ্ধাপরাধীদের বিচার বিষয়ে শক্তি ও সময় নষ্ট করতে চান না। হয়তো কোনো দীর্ঘমেয়াদী কৌশলের কথা ভেবেই মুজিব এ ধরনের একটি বিতর্কিত সিদ্ধান্ত নেওয়ার পথে চালিত হয়েছিলেন। তিনি এমন কিছু করতে চাননি যাতে পাকিস্তানসহ অন্যান্য মুসলিম দেশের বাংলাদেশকে স্বীকৃতি প্রদান বাধাপ্রাপ্ত হয়। তথ্যসূত্র তাজউদ্দিন আহমদ, নেতা ও পিতা। লেখক Sharmin Ahmed. Powered by Dubverse. বই পড়ুন, ইতিহাস জানুন, নিজের বিবেক জাগ্রত করুন।